চোদ্দ তারিখ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, পনেরো তারিখ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ।
প্রথমে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে চোদ্দোই ফেব্রুয়ারি, কিন্তু ওই দিন ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনে রাজ্যে সরকারি ছুটি থাকায় ওই ডেট ক্যান্সেল হয়ে যায়। প্রিয় ছাত্রছাত্রীরা, Student life ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। পঁচিশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বারোই ফেব্রুয়ারি বুধবার এবং পরীক্ষা শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার। যদিও সম্পূর্ণ রুটিন প্রকাশ করা হয়নি। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা সম্পূর্ণ রুটিন প্রকাশিত হবে এই বছর মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর সময়। মধ্যশিক্ষা পর্ষদ এই বিজ্ঞপ্তিটি দিয়েছে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের উদ্দেশ্যে। ভিডিওটি অবশ্যই তোমরা বন্ধুবান্ধবীদের শেয়ার করে দিও। Student life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। Be happy, be healthy, tata.